হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্যে খুব সহজ করে একটি শরৎকালের ছবি এঁকে দেখাবো। যেহেতু এখন শরৎকাল, পুজো চলে এসছে, তাই শরৎকালের ছবি একটি এঁকে দেখাচ্ছি। আরও আগে এঁকেছিলাম, কিন্তু ভিডিওটি তোমাদের দেখাতে দেরি হয়ে গেল। প্রথমে আমি আবছা করে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপর আমি এখন স্কেচ পেন দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। হালকা করে একটি আইডিয়া তোমরা আগে করে নিতে পারো, তাহলে ছবিটি তোমাদের ভুল কম হবে। তারপর তোমরা স্কেচ পেন করে সুন্দর করে রং করতে পারবে। আমি এখানে একটি ছবি তোমাদের এঁকে রং করে দেখাচ্ছি, আর ভিডিওটির মাঝখানে দেখতে পাবে আমি আরও কয়েকটি ছবি শরৎকালের সহজ করে এঁকেছি, সেগুলো তোমাদের দেখিয়ে দেব। এখন তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখন হোয়াইট বোর্ডে তোমাদের আরও একটি শরৎকালের ছবি এঁকে দেখাচ্ছি, আর ওই ছবিটির বাকি অংশ এই ছবিগুলো দেখার পর তোমাদের দেখাচ্ছি। সহজ করে তোমরা কিভাবে আঁকতে পারবে। সব ঋতুরই ছবি আমি তোমাদের দেখাবো। এখন শরৎকাল আছে, তাই শরৎকালের ছবি দেখাচ্ছি। যখন যে সময় আসবে সে সময়ের ছবি তোমাদের আমি খুব সহজ করে এঁকে দেখাবো। দেখো, তাল গাছগুলো কিন্তু সহজ করে আঁকা হলো। শরৎকালের পরিবেশ কিন্তু খুবই মনোরম, খুবই সুন্দর, তাই আঁকতেও খুব মজা লাগে। এরপরে আমি আরও কয়েকটি ছবি তোমাদের দেখাবো যা খুবই সহজ করে এঁকেছি। এখন এখানে দুটো হাঁস এঁকে নিই। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, খুব খুশি হব। ছবিটিতে আর বেশি কিছু না দিয়ে কয়েকটি শাপলা পদ্ম এঁকে ছবিটি শেষ করে দিলাম। এখন চলো আর কয়েকটি ছবি দেখাই। বোর্ডের পাশেই একটি ছবি দেখতে পাচ্ছ, এটাও শরৎকালের, খুব সহজ করে আঁকা আছে। আবার বোর্ডের এই পাশে একটি সূর্যাস্তের ছবি, আবার উপর দিকে আরও একটি ছবি। এগুলো শরৎকালের নয়, এমনি এখানে রাখা আছে। চলো এখন শরৎকালের আরও কয়েকটি ছবি তোমাদের দেখাচ্ছি।
এখন আবার আজকের ছবিটি পুরো করা যাক।